স্বামী বিরজানন্দ মহারাজ বলেছেন, জগৎটাকে, জীবনটাকে খেলা বলে ধারণা হলে খেলা সাঙ্গ হয়ে যায়। স্বপ্ন দেখছি, কত হাসছি, কাঁদছি, বিষম বিপদে পড়ে অকূলে ভাসছি, ভয়ে গো গো করছি, চিৎকার করে উঠছি, তখন বিচার বুদ্ধি লোপ পায়। এমনকি উদ্ভট ব্যাপারগুলো স্বাভাবিক ও সত্যি বলে মনে হয়। কিন্তু যেই ঘুম ভাঙল, স্বপ্ন বলে মনে হলো, অমনি স্বপ্ন ভেঙে যায়। তখন লোকে প্রকৃতস্থ হয়ে ভাবে, ওহ বাঁচলুম, এ তো স্বপ্ন দেখছিলুম। আবার হয়তো সুস্বপ্ন দেখলুম, লটারিতে 2 লাখ টাকা পেয়েছি, আমোদে আটখানা হয়েছি। হঠাৎ স্বপ্ন ভেঙে গেল, হতাশায় মুষড়ে গেলুম। আমাদের জীবনটাও তেমনি একটা দীর্ঘ একটানা স্বপ্ন বই তো নয়। দুঃস্বপ্ন, সুস্বপ্ন, আশা, নিরাশা, সুখ দুঃখের টানাপোড়েন মাত্র। যতক্ষণ স্বপ্ন দেখছি ততক্ষণ সব কিছু সত্য বলে মনে করছি। স্বপ্ন ভাঙলে জগৎ সংসার কোথায় উড়ে যায়, তখন নিত্য সত্য স্বস্বরূপ মাত্র বিদ্যমান থাকে।